গলফ খেলার ঈর্ষণীয় ইতিহাস, এর বিবর্তন, উপকরণ এবং সকল কিছু নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। ভিডিওটি দেখার পর গলফ খেলা সম্পর্কে সকল কিছু জেনে যাবেন এবং তার ইতিহাস সম্পর্কেও জানতে পারবেন। গলফ একটি প্রাচীন খেলা যা সময়ের সাথে সাথে বিভিন্ন সংস্কৃতি এবং সমাজে রূপান্তরিত হয়েছে। এটি প্রথমে স্কটল্যান্ডে আধুনিক রূপ লাভ করলেও এর পূর্বসূরি হিসেবে বিভিন্ন প্রাচীন খেলার উল্লেখ করা যায়। চলুন সকল কিছু বিস্তারিতভাবে জেনে নেই। কয়েকটি ধাপ এবং পার্টে ভাগ করা হয়েছে ভিডিওটি। প্রথমে আমরা জানব গলফের উৎপত্তি এবং প্রাচীন রূপ। গলফের উৎপত্তি নিয়ে বিতর্ক থাকলেও অনেক ইতিহাসবিদ মনে করেন এটি প্রাচীন চীনের একটি চুইওয়ান খেলা থেকে প্রভাবিত। চুইওয়ান ছিল একটি খেলা যেখানে কাঠের স্টিক ব্যবহার করে ছোট গর্ত করে বল ঠেলা হতো। চোদ্দশো শতকে নেদারল্যান্ডেও এই খেলা কলবের নামে প্রচলিত ছিল, যেখানে বরফের উপর বল মারার জন্য স্টিক ব্যবহার করা হতো। তবে গলফের আধুনিক সংস্করণ স্কটল্যান্ডে পনেরো শতকের দিকে গড়ে ওঠে। স্কটল্যান্ডের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে লোকজন পাথরের বল ব্যবহার করে একটি নির্দিষ্ট গর্তে তা ঢোকানোর চেষ্টা করত। এই ধারণাই গলফের আধুনিক সংস্করণের ভিত্তি স্থাপন করে। এটা ছিল প্রথম ধাপ বা পাঠ। এখন আমরা দ্বিতীয় ধাপে যাব, যেখানে আমরা আলোচনা করব স্কটল্যান্ড এবং আধুনিক গলফের সূচনা নিয়ে। গলফ প্রথমবারের মতো উল্লিখিত চোদ্দোশো সাতান্ন সালে স্কটল্যান্ডের রাজা জেমসের মাধ্যমে। তখনকার গলফ এবং ফুটবল খেলার উপর নিষেধাজ্ঞা জারি করেন, কারণ এটি তীরন্দাজি অনুশীলনে ব্যাঘাত ঘটাচ্ছিল। তারপর পনেরোশো দুই সালে গলফের উপর আগ্রহ প্রকাশ করছিলেন এবং তিনিই প্রথম রাজা যিনি গলফ খেলতেন। পনেরোশো বাহান্ন সালে স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুজ শহরে প্রথমবারের মতো গলফ খেলার জন্য জমি বরাদ্দ করা হয়। তারপর সতেরোশো চুয়ান্ন সালে সেন্ট অ্যান্ড্রুজ গলফ সোসাইটি নামে এটি গঠন করা হয়, যা পরবর্তীতে রয়্যাল অ্যান্ড প্রাচীন গলফ ক্লাব নামে পরিচিত হয়। এটিই গলফের সবচেয়ে প্রাচীনতম সংগঠন এবং এখান থেকেই অনেক নিয়মকানুন তৈরি করা হয়। এখন আমরা যাব গলফের তৃতীয় পার্ট বা তৃতীয় ধাপে, যেখানে আলোচনা করা হবে গলফের প্রথম টুর্নামেন্ট এবং পেশাদারিত্ব নিয়ে। আঠারোশো ষাট সালে স্কটল্যান্ডের প্রেস্টউইক গলফ ক্লাবে প্রথমবার মতো গলফ ওপেন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত করা হয়। এটিই ছিল বিশ্বের প্রথম পেশাদার গলফ টুর্নামেন্ট। আঠারোশো চুরানব্বই সালে U S G A American States Golf Association গঠিত হয়, যা গলফের নিয়ন্ত্রক সংস্থা হিসেবে কাজ করে। উনিশশো সালের দিকে গলফ আন্তর্জাতিকভাবে জনপ্রিয় হয়ে ওঠে এবং গলফ উনিশশো চার সালে অলিম্পিকে প্রথমবারের মতো যুক্ত হয়। এ ছিল গলফের ইতিহাস। এখন আমরা জানব এর নিয়ম এবং উপকরণ সম্পর্কে। গলফের উপকরণ। গলফ খেলতে লাগে তিনটি জিনিস: ক্লাব, বল, কোর্স। ক্লাব বিভিন্ন আকার এবং কাজের জন্য ক্লাব থাকে, যেমন ড্রাইভার, পাটার এবং আয়রন।
বল। গলফ বল বিশেষ উপাদান দিয়ে তৈরি, যা বাতাসের প্রতিরোধ কমায় এবং সঠিক দূরত্বে পৌঁছায়। কোর্স। গলফ খেলার জন্য নির্ধারিত এলাকা, যা নয় বা আঠারোটি গর্ত দিয়ে গঠিত হয়। এখন নিয়মাবলী সম্পর্কে জেনে নেই। গলফের মূল উদ্দেশ্য হলো যত কম সংখ্যক শটে বল গর্তে ঢুকানো যায়। প্রতিটি গর্তে খেলার জন্য পার নির্ধারিত থাকে, যা গর্তটি সম্পন্ন করার আদর্শ শট সংখ্যা। এখন আমরা জানব গলফের আন্তর্জাতিক উন্নয়ন সম্পর্কে। গলফ আজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি খেলা। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ায় অনেক জনপ্রিয় এটি। P G A Tour, Ryder Cup, the Masters এগুলো হলো গলফের বিখ্যাত টুর্নামেন্ট। কিছু সময়ের জন্য গলফ অলিম্পিক থেকে সরে যায়, কিন্তু দুই হাজার বিশ সালে গলফ আবার অলিম্পিকে ফিরে আসে, যা এই খেলার গ্লোবাল গ্রহণযোগ্যতাকে আরও বৃদ্ধি করেছে। বাংলাদেশেও গলফ খেলাটি একটি পরিচিত নাম। প্রতি বছরই বাংলাদেশ ওপেন নামে গলফ টুর্নামেন্ট অনুষ্ঠিত করা হয়। বাংলাদেশের গলফে সিদ্দিকুর রহমান হলো সেরা খেলোয়াড়। গলফ এখন একটি শুধু খেলা নয়, এটি সামাজিক আর্থিক প্রভাবশালী মাধ্যম। গলফ কোর্সগুলো ব্যবসা এবং পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গলফ নিয়ে একজন মহান ব্যক্তি বলেছিলেন, Golf is an exercise which is much used by the gentleman in Scotland. A man would live ten years the longer for using this exercise once or twice a week. এ উক্তিটি দিয়েছিলেন ডক্টর বেঞ্জামিন রাশ। এই ছিল গলফের ইতিহাস এবং তার ঐতিহ্য এবং নিয়মাবলী সম্পর্কে ভিডিওটিতে। ব্যক্তিগতভাবে খেলাটি আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে অবশ্যই জানাবেন। বর্তমান যুগে খেলাটি অনেক এক্সপেন্সিভ, এর উপকরণগুলো অনেক দামি, তাই সবার জন্য খেলাটি সহজলভ্য হয়ে উঠতেছে না।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন এবং চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে আপনার।